আমি গরিব বললে আমার হিংসা করো, আমি গরিব বললে আমারে অহংকার করো। এই দুনিয়ায় অহংকার করে কি লাভ হইব তোমার কও? তুমি যে বিষয় নিয়ে অহংকার করো, যে বিষয় নিয়ে আমাকে তুচ্ছ ভাবো, তুমি যে কাল কেয়ামতের দিন এগুলা নিতে পারবা এমন কোনো গ্যারান্টি আছে কও? একটা জিনিস ভাইবা দেখো, এই দুনিয়া বেশি ক্ষণিকের জন্য না, একদিন চলে যেতে হবে। এই দুনিয়া অহংকার কইরা, জুলুম কইরা, অত্যাচার কইরা, নিরীহ মানুষরে ঠকায়া, নিরীহ মানুষের চাপ দিয়া তুমি যেভাবে উপরে উঠবা, কাল কেয়ামতের দিন এগুলো সব নিতে পারবা? নিরীহ অসহায় মানুষকে তুমি এভাবে টর্চার কইরা, এভাবে ই কইরা কাল কেয়ামতের দিন এগুলা কি সব নিয়ে যেতে পারবা বলো? সব দুনিয়ায় পড়ে থাকবো, তোমার সাথে কিছু যাইতো না, শুধু যাইব কি মানুষের অভিশাপ। তাই বলি ভাই, কারোর সাথে অহংকার করো না, কারোর ছোট ভাববো না, কারোর সাথে গরিমা করো না। সবাই মানুষ, সবাই আল্লাহর বান্দা। তাই সবার সাথে ভালো ব্যবহার আচরণ করার চেষ্টা করো। একদিন সবার মন থেকে দোয়া যাইব, সেই দোয়াটাই কাল কেয়ামতের দিন তোমার কাজে লাগবে। ছোট্টখাট্ট কিছু ব্যাপার নিয়ে একজনের সাথে অহংকার, হিংসা, নিন্দা করবা, যেহেতু সে গরিব তোমার লগে পারতো না, তাই তার তুমি দুইটা কেন দিবা, বা তুমি তার সাথে দূর আচরণ দুর্ব্যবহার করবা। একটা জিনিস ভাববা দেখো, কাল কেয়ামতের দিন এগুলাই তোমার ঠেকাইব না। কে আল্লাহর বান্দা গরিব বানাইছে যে, সেই কারণে তো তুমি তার উপরে এরম কথা কইতে পারছো, দুইটা থাপড় দিতে পারছো, তার দশজনের সামনে অপমান করতে পারছো। কিন্তু এই যে ব্যবহার আচরণ এগুলা যাইব না। এগুলা যার সাথে করবা তারা যে অভিশাপটা দিব, এই অভিশাপই তোমার কাল কেয়ামতের দিন কুড়ায় কুড়ায় খাইব। আর যদি এখন তুমি সবার সাথে ভালো ব্যবহার করো, আচরণ করো, দেখবা মানুষের মন থেকে যে দোয়াটা দিব, কাল কেয়ামতের দিন এই দোয়াটা তোমার লাগবো। তাই বলি ভাই, হিংসা, নিন্দা, অহংকার বাদ দাও। ছোটোখাটো কিছু বিষয় নিয়ে মাথা ঘামায় মানুষের সাথে দুর্ব্যবহার করো না। কে সে গরিব, তাই তুমি তারে ধুমকি সুমকি বইকা টইকা কিছু করতে পারবা, কিন্তু কাল কেয়ামতের দিন তোমার এই বোকা সকায় যদি গরিব মানুষ মন থেকে অভিশাপ দেয়, তাহলে কাল কেয়ামতের দিন তোমার কেউ বাঁচাইব না। কে সেও আল্লাহর বান্দা, তুমিও আল্লাহর বান্দা। তোমার অধিকার নাই তার গাইলানে, তার অধিকার আছে বোঝানোর, তুমি সেই বুঝটা দেও নাই। তাই বলছি ভাই, আমার কথায় যদি ভুল ত্রুটি হয় আল্লাহর রাস্তে ক্ষমা করে দিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।